আরজিকরের ঘটনায় পুলিশ প্রশাসন কি সত্যি ঢাকতে চাইছে, সেই প্রশ্ন আরও জোরালো হয়ে উঠছে। সরকার আমাকে ফাঁসাচ্ছে, ডিপার্টমেন্ট চুপ করিয়ে রেখেছে। প্রিজন ভ্যান থেকে সঞ্জয় রায়ের সেই চিৎকার এখানেই শেষ নয়। প্রাক্তন সিপি বিনীত গোয়েলের নামও শোনা গেছে আরজিকর ঘটনার অভিযুক্তের মুখে।
কে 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 ফাঁসিয়েছে? কে ফাঁসিয়েছে?
This is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
বিনীত গোয়েল।
সব কিছু ওরা
তারপর থেকে পুলিশের অতি সক্রিয়তা দেখা গেছে। মিডিয়ার সামনে সঞ্জয় যাতে মুখ খুলতে না পারে তার ব্যবস্থা নিতে কোনো ত্রুটি রাখেননি কলকাতা পুলিশ। আজ তাকে কালো কাঁচের গাড়ি করে আনা হয় শিয়ালদহ আদালতে। এখানেই শেষ নয়, সঞ্জয় আদালতে ঢোকার সময় পুলিশের তরফে গাড়ির ছাদ বাজিয়ে ও গাড়ির হর্ন তীক্ষ্ণ জোরে বাজানোর ছবি দেখা গেছে, যাতে সঞ্জয়ের কথা কোনোভাবে সংবাদ মাধ্যমের ক্যামেরায় না শোনা যায়।
হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে। সঞ্জয়, তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যেটা তুমি দাবি করছো? সঞ্জয় কিছু বলবে?
এমতাবস্থায় বেশ কয়েকটি প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। প্রশ্ন এক, আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশ নির্দোষকে শাস্তি দিয়ে আসল অপরাধীকে আড়াল করতে চাইছে? প্রশ্ন দুই, পুলিশ অতি সক্রিয় কেন? কোনো প্রভাবশালী মাথা কি এই ঘটনায় যুক্ত? প্রশ্ন তিন, কোন সত্যি ঢাকতে চাইছে সরকার, যার জেরে হর্ন দিয়ে সঞ্জয়ের কণ্ঠস্বর চাপার চেষ্টা করছে police? Channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.